বাগান বিলাসের নর্মাল ভ্যারাইটি হোক কিংবা দামি, কিন্তু গাছে যখন ছোট ছোট চারাতেই এইভাবে ফুল দিবে, সত্যি আপনার মন খুশিতে ভরে যাবে। সদ্য একটা চার ইঞ্চি পটে গাছে কিভাবে ফুল আসছে দেখুন। বাগান বিলাস এমন একটা ফুল যে এর এক একটা ফুলের এক এক রকম সৌন্দর্য। অনেক ফুলের কালার যদি একই রকম হয়, তার সত্ত্বেও কিন্তু ফুলের প্যাটেলের ভিন্নতা থাকবেই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। আজ মূলত বাগান বিলাস নিয়ে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে বাগান বিলাসকে রিপোর্ট কখন করব, মানে সদ্য আমি চারাটা কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে আসার পর ছয় ইঞ্চিতে আমি বসিয়েছি, দু মাস তিন মাস হয়ে গেছে, কিন্তু মনটা ছটপটানি শুরু হয়ে গেছে, আবার কখন রিপোর্ট করব, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাগান বিলাসের পুরোনো গাছ হোক বা নতুন গাছ হোক, কাটাই ছাঁটাই করেছি, ব্রাঞ্চ বেরিয়েছে, আবার কাটাই ছাঁটাই করেছি। এই সিজনে দুবার কাটাই ছাঁটাই হওয়ার পরও দেখি ফুল চলে এসছে গাছে ভরপুর। তো সেই সব ফুলগুলো রাখবো কি না কেটে ফেলবো, এই দুটো বিষয় নিয়ে মূলত আজকের আলোচনা। তো এই বিষয় নিয়ে আজকের আলোচনা, যে রিপোর্ট কখন করব, প্রথমে এটা নিয়ে আলোচনা করি। এখানে আমার হাতে একটা চারা দেখছেন, চারাটা বেশ বড় সড়ো হয়েছে এবং এর গাছ তুলনায় দেখুন টবটা ছোট, মানে এখন যে পর্যায়ে গাছটা আছে সেই তুলনায় পটটা কিন্তু ছোট। এখন বর্ষার টাইম, তাও দেখুন এই গাছগুলোতে ফুল চলে এসছে। এর আইডি হচ্ছে সাকুরা বেলকন, আছে কত ছয় ইঞ্চি একটা পটে আছে। আর এর নিচে দেখুন আপনারা কিভাবে শিকড় উপরে দেখা যাচ্ছে, আবার কিছু শিকড়ে বর্ষায় নষ্ট হয়েছে। আপনার এই যে প্রত্যেকটা জায়গা জায়গাতে শিকড় এসছে। এসব দেখে কিছু কিছু মানুষের মনে উৎসুক বেড়ে গেছে যে এটা আমাকে ছয় ইঞ্চি আছে, এখন আট ইঞ্চি দশ ইঞ্চিতে আমি দিব। আমি বলি এখন বর্ষার সময় আমার এই পটে এই গাছটা কমসে কম কম করেও সাত আট মাস হয়ে গেছে ছয় ইঞ্চি পটে, কিন্তু এটা আট ইঞ্চি পটে দেওয়ার জন্য রেডি। কিন্তু এই সময় বর্ষার সময় দিব না, কারণ যদি যার যদি শেড থাকে, কারো হয়তো শেড আছে, শেডে রাখতে পারবেন গাছ রিপোর্ট করে, তারা করতে পারেন। আর যাদের শেড নাই তারা কিন্তু এই ঘন ঘন রিপোর্ট করার কোনো দরকার নাই। আমি মেনলি ফেব্রুয়ারির পর থেকে রিপোর্ট শুরু করি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসের মধ্যে আমি রিপোর্ট করে দিই প্রত্যেকটা গাছ। তার সত্ত্বেও যে গাছগুলোকে যখন প্রয়োজন মনে হয় সেই গাছগুলোকে ঠিক তখনই রিপোর্ট করি। অত তাড়াহুড়া করার কিছু নেই, চিন্তার কিছু নেই যে গাছের উপরে শিকড় দেখা যাচ্ছে, নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেছে বলে একদম এখনই রিপোর্ট না করলে গাছটা নষ্ট হয়ে যাবে, সেরকম কিছু নয়। কিন্তু এই বর্ষাতেই যদি আপনি ঘন ঘন রিপোর্ট করেন, হয়তো তিন চার মাস হয়েছে একটা গাছ ঝোপালো হয়ে গেছে, আবার রিপোর্ট করে দিচ্ছেন এই বর্ষার সময়তে। কারণ বর্ষার সময়তে বারবার রিপোর্ট করছেন, এবার যদি ড্রেনেজ সিস্টেমটা ঠিক না করতে পারেন, যারা নতুন বাগান করছেন, যারা বিভিন্ন রকম মিডিয়া দিয়ে সুন্দর করে মাটিটা তৈরি করতে পারছেন না, যারা নতুন বাগান করছেন অত হটপট করে রিপোর্ট করার দরকার নেই, ভয়ের কিছু নেই।
আবহাওয়া যদি ভালো হয়, মাটি শুকনো থাকে এবং শেড থাকে, আপনারা রিপোর্ট করতে পারেন। আর এইসব ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে এই বর্ষাতে রিপোর্ট না করাই ভালো। এতে নষ্ট হওয়ার কিছু নাই, কিন্তু এটা রিপোর্ট করার পর হয় জল জমে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তো আবহাওয়া ভালো হোক, বর্ষাটা কমুক, তখন আপনারা রিপোর্ট করবেন। আর এই যে শিকড় বেরিয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে বলে এটাকে আট ইঞ্চিতে দিব, এটা দশ ইঞ্চিতে দিব, বারো ইঞ্চি দিব, এটা করবেন না। আচ্ছা ছয় ইঞ্চিতে দিবেন, আট ইঞ্চিতে, তারপর আবার হয়তো কিছুদিন পর আপনি এটা দশ ইঞ্চি বারো ইঞ্চি এরকম করে করতে থাকবেন। এটা ছিল গাছ। আপনাকে আরো গাছ দেখাচ্ছি, দেখুন আমার কতদিন থেকে আছে একই টবে দু বছর ধরে কিছু গাছ। এখানে আমার একটা গাছ দেখুন, এর উপরে এভাবে রিং তৈরি করা হয়েছে গোল করে, আর তার সাথে নিচে আর একটা লেয়ার আছে দেখুন, এই যে এর আইডি হচ্ছে ফ্ল্যাশ। আর গাছটা দেখুন, আমার কাছে এই গাছটার বয়স খুব কম করে হলেও তিন বছর হবে। প্রথমে যখন এটা ছোট চারা নিয়ে এসেছিলাম, এটা ছয় ইঞ্চিতে ছিল। সাত আট মাস ছয় ইঞ্চিতে থাকার পর এটাকে দশ ইঞ্চি বালতিতে দিয়েছিলাম। তখন আমি জানতাম না যে এই গাছগুলোকে ছোট থেকে ছোট পটেই দিতে হয়, তখন এতটা মানে জানা ছিল না বাগান বিলাস নিয়ে। গাছটার দেখুন আপনাকে টপ দেখাচ্ছি, পুরো শিকড় দেখা যাচ্ছে, কিন্তু এ এখনো এতটা খালি আছে, দেখুন কতটা পরিমাণ খালি আছে এটা। তো এই আমি রিপোর্ট করিনি, কিছু মাটি এর মধ্যে প্রত্যেক বছর এমনি খাবার তো দিই, তার সাথে সাথে মিক্স খাবার দিই, তখন একটু ভার্মি কম্পোস্ট একটু মাটি মিলিয়েও দেওয়া হয়। তো এই পোর্শন এখনো আমি এটাকে রিপোর্ট করার চিন্তা ভাবনায় করিনি, কারণ এখনো জায়গা আছে, আমি মাটি এখানেই দিতে পারবো। তো গাছটা দেখুন এই বর্ষাতে কাটাই ছাটাই করে কিরকম রূপ নিচ্ছে দেখুন, এই যে কত বড় গাছ, এবং এটা এখনো দশ ইঞ্চি বালতিতেই রাখা আছে। এখানে আরো একটা গাছ দেখাচ্ছি দেখুন, এর আইডি হচ্ছে আপনার ডার্ক ফিট, পাতাগুলো খুব সুন্দর হয়। আপনারা যখনই যে কোনো গাছ যখন রিপোর্ট করবেন, ছয় ইঞ্চি পটে হোক, আট ইঞ্চি, দশ ইঞ্চি, তখন একটু খালি জায়গা রাখবেন যাতে আপনার খাবার দিতে সুবিধা হয়। তো এই গাছটাও প্রায় আমার কাছে দেড় বছর থেকে এই পটে আছে এবং এই বছর রিপোর্ট করার প্রয়োজন মনে করিনি, তাই রিপোর্ট করিনি। রিপোর্ট নিয়ে এত তাড়াহুড়া করার কিচ্ছু নেই। এইখানে দেখুন আপনার একদম উপরে রুট চলে এসেছে, মনে হচ্ছে এগুলো দশ ইঞ্চি বারো ইঞ্চিতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও আমি কিন্তু এখন রিপোর্ট করার কোনো চিন্তা ভাবনা করিনি। এতে অসুবিধার কিচ্ছু নেই। সামনে বছরের মার্চ এপ্রিল সময় এগুলোকে রিপোর্ট করার চিন্তা ভাবনা করব। রিপোর্ট নিয়ে অত তাড়াহুড়ার কিচ্ছু নেই। আর শেড যদি না থাকে তাহলে এই বর্ষাতে, এত বর্ষাতে রিপোর্ট না করাই ভালো। এইরকম প্রচুর গাছ আছে আমার, যে গাছগুলো দু বছর আড়াই বছর একই রকম টবে রাখা আছে, রিপোর্টের চিন্তা ভাবনা এখনো করিনি। এখানে দেখুন ক্রিস্টিনা, একদম খোলা আকাশের নিচেই ভরপুর বর্ষা খাচ্ছে। প্রচুর ব্রাঞ্চ এসেছিল, আবার কেটে দেওয়া হয়েছে, আবার প্রচুর ব্রাঞ্চ আসবে। আর এই যে মাটি দেখুন, এই যে রুট দেখুন সব উপর উপর চলে এসছে। এটাও এতদিন থেকে একই পটে আছে, রিপোর্ট করার কোনো চিন্তা ভাবনা করিনি। খাবার দাবার দিই, গাছ বেড়ে উঠছে, গাছ সুন্দর আছে। যখন মনে হবে রিপোর্ট করার প্রয়োজন আছে, দেখেই বুঝতে পারবো, তখন রিপোর্ট করে দেবো। তো আপনাদেরকে দেখালাম যে দু তিন বছর আড়াই বছর করে আমার গাছগুলো একই পটে রাখা আছে, কোনো রিপোর্ট করিনি। কিন্তু হ্যাঁ, গাছকে খাবার দিয়েছি, গাছকে পরিচর্যা করেছি, গাছকে কাটাই ছাঁটাই করেছি, গাছের যেসবগুলো প্রয়োজন সেগুলো দিয়েছি বলে গাছগুলো সুন্দর আছে। এখানে দেখুন আমার কাছে এই গাছটা হচ্ছে ফরমোসা, আইডি হচ্ছে ফরমোসা। আর এই গাছটাই অন্য কোনো গাছ না, এই গাছটাতে কি পরিমাণ আপনার ক্লোরোসিস হয়েছিল। আমার আমার এখানে মুর্শিদাবাদে যখন গ্রিন ফ্রেন্ড ভিডিও করতে এসেছিল তখন এই গাছটাতে ভরপুর ক্লোরোসিস ছিল। কিন্তু গাছটায় ক্লোরোসিস খুব হয়, কিন্তু একটু ভালো করে ট্রিটমেন্ট করেন তাহলে আপনার ক্লোরোসিস সেরেও যায়। তো ভয় পাওয়ার কিছু নেই এসব গাছ নিয়ে। কিন্তু এই গাছটাকে এই সিজনে দুবার কাটাই ছাঁটাই করা হয়েছে, দিয়ে দেখছেন তো ফুল চলে এসছে, টুকটাক ফুল, ভরপুর ফুল না। কিন্তু আমি বলবো এই সময় একটা ফুলও নিবেন না, কারণ এইসব ফুলগুলো যদি থাকে গাছের গ্রোথ হবে না। তো আপনি এখন যদি ফুল নেন ফুল নিবেন, কিন্তু আপনি যে শীতের দিনে যে ভরপুর যে ফুল পাবেন সেই ফুলটা কিন্তু তখন পাবেন না। এখন গাছের সবসময় গ্রোথের দিকে ধ্যান দেন, গাছের যাতে আরো গ্রোথ হয়, আরো ঝোপালো হয়, তাহলে কি হবে, শীতের দিনে ভরপুর ফুল আসবে। তাহলে এখন এইগুলোকে সব কেটে দিতে হবে। ফুল ভালো লাগলেও আপনি রাখবেন না এসব গাছে ফুল। দেখুন কত সুন্দর হয়ে গেছে কাটা ছাঁটাই। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখায় একবার গাছটাকে। এই যে দেখুন, এই যে টপ, টপ থেকে এই একটা লেয়ার, তারপর তিনটে ডাল আমি উঠিয়েছি, দিয়ে এইখানে আরো কিছু ব্রাঞ্চ এসেছে দেখুন। এখানে দেখুন থাই ডিলাইটের আরো একটা গাছ, কি সুন্দর ফুল চলে এসেছে এবং ফুলগুলো একদম জল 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 করছে। তো এই ফুলগুলো এই সময়তে এরকম ভাবে আসবে, ছিটা ফোটা হয়ে ফুল আসবে, একদম ভরপুর ঝেপে ফুল আসবে না। তো এই ফুলগুলোকে আপনি একদমই রাখতে পারবেন না, তাহলে আপনি শীতে ভালো ফুল পাবেন না। তো চলুন এটারও ফুলগুলো কেটে দিই। তো ফুলগুলো পুরো ছাঁটা হয়ে গেছে। এই গাছটা কিন্তু দেখুন যেই অনুসারে ছাঁটা হয়েছিল কিন্তু সেখান থেকে প্রচুর বেড়ে গেছে। কিছু কিছু ডাল আবার আপনাকে কেটে ফেলতে হবে।
এই সময় যদি আরো একবার কাটাই ছাঁটাই হয় তাহলে শীতের আগে গাছটা আরো ঝোপালো হয়ে আপনাকে প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম হবেন। কাটাই ছাঁটাই করতে একদম ভয় পাবেন না। এই বর্ষাতেও কিভাবে ফুলগুলো কেটে ফেলা হয়, তো দুটোই জিনিসই আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক এইভাবে গাছ করুন আর গাছকে টুকটাক খাবার দিন। এখন দু চার দিন যখন বৃষ্টি কম হচ্ছে তখন স্প্রে করতে পারেন খাবার, গাছের গোড়ায় মিক্সার দিতে পারেন। আবহাওয়া ভালো আছে, সবকিছু শুকনো শুকনো মনে হচ্ছে, তখন আপনারা স্প্রে খাবারটাই এখন বেশি করতে পারেন বর্ষাকালে। আর গোড়াতে যদি দিতেই হয় একটা মাত্র খাবারই দেন, সেটা হচ্ছে আপনার মিক্স খাবার, যেটা ডিকম্পোজ করা। সঙ্গে সঙ্গে মিক্স করে কোনো খাবার দিবেন না। এক দেড় মাসে ডিকম্পোজ হওয়া খাবার যেগুলো আপনি তৈরি করে রেখেছেন সেসব খাবারগুলো আপনারা দিতে পারেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবসময় সবুজের সাথে থাকুন।